উত্তরা ব্যাংক পিএলসি থেকে আবার নতুন করে অনেক দিন পর নিয়োগ দেওয়া হয়েছে। এখানে আবেদন করার জন্য কোনো প্রকার অভিজ্ঞতা লাগছে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আবার একটি বিশাল ব্যাংকের সার্কুলার নিয়ে চলে আসছি, যেখানে সকল জেলার নারী এবং পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন। এই মুহূর্তে আমি অফিসিয়াল সাইটটিতে রয়েছি, দেখতে পাচ্ছেন উত্তরা ব্যাংক পিএলসি থেকে একটি বড় নিয়োগ দেওয়া হয়েছে। আপনি যদি আসতে চান অবশ্যই ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক পেয়ে যাবেন। তো আমি একটু স্ক্রল ডাউন করে আপনাদেরকে সার্কুলারটি দেখাবো। তো এখানে দেখতে পাচ্ছেন অ্যাভেলেবল জবস। এখানে আপনার আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে, যেহেতু উত্তরা ব্যাংক পিএলসির অ্যাপ্লাই অবশ্যই বেটার হতে হবে। আপনি যদি একটি বেটার অ্যাপ্লাই পেতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এখন আমরা পুরো সার্কুলারটি দেখে নিব। পেজটিতে পুরো সার্কুলারটি দেখতে পাচ্ছেন। এই পুরো সার্কুলারটি আমি সংক্ষিপ্তভাবে আপনাদের মাঝে তুলে ধরব। শুরুতেই দেখতে পাচ্ছেন কেরিয়ার অপরচুনিটি, এখানে উত্তরা ব্যাংক পিএলসি। তো প্রথমে দেখে নিব যে কোন পদে লোক নেওয়া হবে। এখানে দেখতে পাচ্ছেন Uttara bank P L C probationary officer পদে, এখানে শুধুমাত্র একটি পদে লোক নেওয়া হবে, প্রবেশনারি অফিসার পদে। তো এখন কোয়ালিফিকেশনের বিষয়টি দেখে নিব যে কতটুকু যোগ্যতা হলে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। যেহেতু অভিজ্ঞতা লাগছে না, কোয়ালিফিকেশনের বিষয়টি ভালোভাবে লক্ষ্য করবেন। পোস্ট গ্র্যাজুয়েশন ডিগ্রি, এখানে যারা মাস্টার্স কমপ্লিট করেছেন তারা অ্যাপ্লাই করতে পারবেন। এখানে যে মাস্টার্স কমপ্লিট করেছেন তার মানে যে অ্যাপ্লাই করতে পারবেন বিষয়টি এরকম না। এখানে অবশ্যই আপনাকে ফার্স্ট ডিভিশন থাকতে হবে। আপনার যদি ফার্স্ট ডিভিশন না থাকে আপনি কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন না। তো পয়েন্টের বিষয়টি লক্ষ্য করবেন, এখানে পাঁচ স্কেলের মধ্যে চার থাকতে হবে এবং চার স্কেলের মধ্যে তিন থাকতে হবে। এর নিচে যদি হয় আপনার পয়েন্ট, অবশ্যই কিন্তু এখানে আপনি অ্যাপ্লাই করতে পারছেন না। তো এখানে বয়সের বিষয়টি দিকে লক্ষ্য করুন, কত বয়সের মধ্যে হলে আপনি অ্যাপ্লাই করতে পারবেন এবং বয়সের হিসাবটি করবেন তিরিশ জুন দু হাজার চব্বিশ অনুযায়ী। তিরিশ জুন দু হাজার চব্বিশ অনুযায়ী যদি আপনার বয়স তিরিশের মধ্যে হয় অ্যাপ্লাই করতে পারবেন। এবং সে সাথে এখানে আপনার আমরা দেখে নিব স্যালারি প্যাকেজ। এখানে যদি আপনার জবটি হয় কত টাকা স্যালারি দেওয়া হবে। এখানে যদি আপনার প্রবেশনারি অফিসার পদে যদি জবটি হয় আপনাকে স্যালারি দেওয়া হবে চল্লিশ হাজার টাকা। এছাড়াও কিন্তু সার্কুলারটিতে আদার্স টার্মস অ্যান্ড কন্ডিশন রয়েছে, আপনি চাইলে সার্কুলারটি দেখে নিতে পারবেন। এবং এখন আমি কত তারিখ থেকে অ্যাপ্লাইটি করতে পারছেন সেই বিষয়টি দেখে নেব। বর্তমানে আবেদনটি running রয়েছে এবং আবেদন কার্যক্রম চলছে পাঁচ তারিখ থেকে এবং আবেদনের শেষ তারিখ তিরিশ জুন দু হাজার চব্বিশ, মানে এই মাসের তিরিশ তারিখের মধ্যে কিন্তু আপনাকে আবেদনটি করে শেষ করতে হবে। আবেদনটি করতে হবে আপনাকে Uttara bank B D dot com এই লিঙ্কটির মাধ্যমে। আমি আবারও যে বিষয়টি বলবো, যেহেতু উত্তরা ব্যাংকের অ্যাপ্লাই অবশ্যই বেটার হতে হবে। আপনি যদি একটি বেটার অ্যাপ্লাই পেতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়াও সিলেকশনের বিষয়টি ভালোভাবে লক্ষ্য করুন, এখানে কিভাবে কোন সিস্টেমে সিলেকশন করা হবে এখানে দেখতে পাচ্ছেন, এখানে রুলস টার্মস অ্যান্ড কন্ডিশন রয়েছে। এই বিষয়গুলো আপনি অবশ্যই সার্কুলারটিতে পড়ে নেবেন, কারণ এগুলো পরবর্তী সময়ে আপনার প্রয়োজন হবে। কেননা এখানে অনলি শর্ট লিস্টেড ক্যান্ডিডেটকে ডাকা হবে এবং কীভাবে ডাকা হবে এই বিষয়গুলো কিন্তু এখানে, কী ধরনের পরীক্ষা হবে এই বিষয়গুলো কিন্তু এখানে উল্লেখ রয়েছে সার্কুলারটিতে। সবশেষে আমি আবারও যে বিষয়টি বলবো, আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। যদি আপনি একটি বেটার অ্যাপ্লাই পেতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।